এমপি, কে জজ, কে ডিসি, কে মন্ত্রী, কে অ্যাডভোকেট, কে চেয়ারম্যান, কে মেম্বার, এই মাহফুজ হিসাব করে না, বাংলাদেশ সফর করে না, হিসাব কইরা নয়। আল্লাহ যা বলে রে, এই জমিনে ইসলাম বাস্তবায়নের জন্য সকালে এই কণ্ঠ জবানে বলবো, কথা কন ঠিক না ব্যাঠিক? বলতে হবে, জবান দিছে আল্লাহকে, আমি জবান দিছি, মাসলবি এ মানবী এ মালবি, কুতকুরানে বয় জবানে পালবি, যেই দলই করো না কেন সত্যটারে সত্য বইল, মিথ্যাটারে মিথ্যা বইল, কথা কন না কেন? যদি তোমরা সত্যটাকে সত্য বলো, কিয়ামতের ময়দানে যেই দল করো আল্লাহ ডাক দিবে রে, ও ফেরেশতারা দেখতো আমার বন্দা যেই দলই করছে সত্যটারে সত্য বলছে, মিথ্যাকে মিথ্যা বলছে, কথা বলেন না কেন? সত্যকে সত্য বলার জন্য আল্লাহ ডাক দেয়া কয়, ও জিব্রাইল রে, নদীর ফেরেশতাদের অর্ডার দিয়া দাও। ঘূর্ণিঝড় যখন শুরু হয়ে গেল, এইবার ঘূর্ণিঝড় শুরু হওয়ার মাধ্যমে জাহাজ একবার নিচে যায় আবার উপরে ওঠে। এইবার সকলে কয় আমরা কি করব, বয়া বিল্লা লয়া সমুদ্রের ভিতরে ঝাঁপাইয়া পড়বো, বাসা লাগবে তো, কথা কন না কেন? আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আহসান হয়েছে ইসমে তাফসিল থেকে বড় দয়া করে আল্লাহ পাক বাঁচে রাখছে হায়াত দিয়া, কথা কন ঠিক না বেঠিক? জাহাজের ভিতরে লটারি হয়েছে। সংকীর্ণ আলোচনা, সুরে নহল টেনে আলোচনা একটু করব, এইটা আনলাম আরি আপনাদের আগ্রহ দেখা। এইবার যখন তিনি লটারি শুরু হইল, লটারির ভিতরে একজন মৌলবীর নাম ওঠে, সব সময় মৌলবীর নাম উঠে যে তার নাম হয়েছে হযরত ইউনুস আলাইহিস সালাম। এইবার সবাই বলতেছে ঘটনা কি, ওই যে কোকাব শহর সাইরা যে একটা লোক আইলো, নাম হয়েছে ইউনুস, তার নামটা উঠে লটারির ভিতরে। এ তো আল্লাহওয়ালা মানুষ, তাহাজ্জুদ গুজার মানুষ, জিকির কর্ণওয়ালা মানুষ, কথা কন না কেন? আল্লাহ আল্লাহ জিকির কর, কলপের রোগ দূর করে, মুরিদের বানায় আল্লাহর ওলি বাজান রে, মুরিদের বানায় আল্লাহর ওলি, কথা কয় ঠিক না বেঠিক? এমন অলিও বাংলাদেশে দেখতে পাই, হাজারো কোটি টাকার মালিক রে, একদিনও রাস্তায় নামিয়া কয় না কে, রাস্তায় নামিয়া বলে না ইসলামের বিরুদ্ধে আইন চলবো না, কোরআনের বিরুদ্ধে আইন চলবো না, নবীকে গালি চলবো না। একটা বাঘ পৃথিবীর ভিতরে দেখতে চাই, বারবার দেখি রাজপথে নাইমা যায়, বারবার দেখি নাস্তিকের বিরুদ্ধে করে, বারবার দেখি কোরআনের পক্ষে করে, আল্লাহর নবীর পক্ষ হইয়া, আল্লাহর নবীর পক্ষ হইয়া দিন চালু করার জন্য যাইতে যায়ও তিনি একটা ঘুষি খেয়েছে, কথা কর ঠিক না বেঠিক?
আমি এক মহফিলে বলেছিলাম রে, ও আল্লামা ফৈজু বলে রাইখো, বনে রাইখো, এই রক্ত রক্ত না রে, এই রক্ত দিয়ে আল্লাহ একদিন ইসলামের তাজা রক্ত দিয়া বিজয় দিয়া এই দেশ থেকে দুয়ে পুষে মুনাফেক বাই করে দিবে। কথা ঠিক না ব্যাঠি? আল্লাহ ডাক দিয়া কয়, ফেরেশতারা যখন অর্ডারকারী তো ফেরেশতারা ঘূর্ণিঝড় শুরু করে দিছে। মৌলবীর নাম ইউনুস আলাইহিস সালাম, উড়ছে নামের ভিতরে 99 বার লটারি দেওয়ার পরে ইউনুস ডাক দেয়া কয়, ও জাহাজের যাত্রীরা রে ভাই, ভালো করিয়া শুনে রাখো, সম্ভব আমি অপরাধী, আমি যদি অপরাধী হয় আমি সমুদ্রের ভিতরে ঝাঁপ দেই। সবাই পাঞ্জা করে ধরছে, হুজুর আপনি যদি সমুদ্রের ঝাঁপ দেন আমরা বাঁচবো না, জাহাজ সব মরে যাব। বলে না না, আমি বুঝেছিলাম আমি অপরাধী রে, এই জন্য আমি জাহাজ টেনে ঝাঁপাই পড়ব। এমন অপরাধী নিজেকে নিজে মনে করে না, নিজেকে নিজে মনে করে বড় অলি। কথা কয় না, কি মনে করে? ও আমার বাজানেরা, আপনাদের কাছে একটু জানতে চাই, আমরা আল্লাহকে বন্ধু বানাবো না শয়তানকে বন্ধু বানাবো? কারা কারা আল্লাহর বন্ধুরা একটু হাত তুলে আল্লাহর দেখি, একটু জিকির করি, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। শয়তান আমাদের চিরশত্রু, শয়তানকে আমরা খুশি করব না। আল্লাহর বন্ধুদেরকে আমি একটু পরীক্ষা করিয়া দেখি, আল্লাহর বন্ধুরা গো, কারা আল্লাহর বন্ধু হবা দেখি, একটু জাগার তেনে একটু নাড়াচাড়া দিয়া আমার দিকে অগ্রসর হবে তো 500 বছর জান্নাতের রাস্তা আগায়া যাইবা। কারা রাজি আছো একটু সামনে আগায়া বলি, লা ইলাহা ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা মোহাব্বত লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এবার ইউনুস আলাইহিস সালাম ডাক দিয়া কয়, ও বাইরারে যাত্রীরা, ভালো করে শুনে রাখো, তোমরা এই জায়গায় বসবাস করো, আমি ঝাঁপ দিয়ে আমি অপরাধী। ঝাঁপ দিয়ে যখন সমুদ্রে পড়লে সঙ্গে সঙ্গে সমুদ্রের কৃত অর্ডারে কৃত ফেরেশতা করে ডাক দেয়, আটলান্টিক মহাসাগরে বড় মাছ আছে কিনা? বলে আছে। বলে আসতে বলো। সঙ্গে সঙ্গে একটা বড় মাছ আসলেন, যা নদীর টেনে আটলান্টিক মহাসাগর টেনে বড় একটা তিমি আসলেন। এই তিমিটা এক বেলায় খানা খায় 5000 টন।
কয় টন? 5000 টন। এমন একটা মাছ আইসা গেলেন, আইসা ইউনুস আলাইহিস সালামের খাইছে। আল্লাহ খাওয়ার পরে আল্লাহ ডাকলায়, এ আটলান্টিক মহাসাগরের মাছ রে, তোমাদের ভিতরে প্রশান্ত মহাসাগর, বড় মহাসাগর, এইটার গভীর হইছে 7500 মাইল, গভীর 7500 মাইল, এইটার ভিতরে বড় কোনো মাছ আসসনি? এক মাছ কয়, আমি আছি আল্লাহ। কয়, এই যে 5000 টন মাছ খাইছে, এই মাছটার পেটে হযরত ইউনুস আলাইহিস সালাম, এই মাছটাকে তুমি খাওয়া লাগবে, দৌড়ে যায় তাড়াতাড়ি তাহাকে খাওয়ার অর্ডার। কে? লা তুদরিকুল আবসার ওয়া হুয়া ইউদরিকুল আবসার ওয়া হুয়াল লাতীফুল খাবীর। আল্লাহ খোঁজ খবরই নিতে আছে, মাছের পেটে গেছে একটার পেটে, সেইটা খাইছে আরেকটার পেটে। সমুদ্র কিরিতে জাকারিয়া খিজির আলাইহিস সালাম ডাক দিয়ে বলে, আল্লাহ রে, আমি তো সমুদ্রের অর্ডারকারী একজন নবী, আল্লাহ তুমি কি খেলাটা ফাইনাল খেলা শুরু করছো? আল্লাহ কয়, পয়গাম্বর গো, এই খেলাটার মজা তুমি বুঝবে না। আশেকারা আরজুয়ে দিগার আস্ত, বুলবুলারা গুফতে গুয়ম দিগার আস্ত, এ জমিরা আসমানে দিগার আস্ত, হায় গোলেরা রঙ্গ বুয়ে দিগার আস্ত। আরে ফেরেশতা, সমুদ্রের কৃত যত বড় মাছ আছো, এই মাছটা আইসা খাইলেন মাছটারে, একটা মাছে খাইছে, সেই মাছটারে আরেকটা মাছে, আর আটলান্টিক মহাসাগর তেনে মাছটাকে অর্ডার দিলেন, প্রশান্ত মহাসাগর 7500 মাইল গভীরে তুমি ইউনুস আলাইহিস সালামের নিয়ে চলে যা। কয় হাজার গভীর? 7500 মাইল গভীর। এইখানে যাও। এইবার মাছ ডাক দেখায়, আল্লাহ রে, আমি যে 7500 মাইল গভীর, প্রশান্ত সাগরটা 12,500 মাইল হইছে চওড়া, 7000 মাইল গভীর। এই প্রশান্ত সাগরের তলদেশে গেলেন। তলদেশে যাওয়ার পরে রে, কে যেন ডাক দিয়া বলতেছে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মোহাম্মদ হারগেজ না গুফতা, তা না গুফতা জিবরাইল, জিবরাইল হারগেজ না গুফতা, তা না গুফতা রব জলিল। ও ফেরেশতারা রে, ওই যে 7500 মাইল গভীরে আছে।
মশলা ও ভোগপণ্যের গুণগত মান নিয়ে চিন্তিত? নিশ্চিন্তে ব্যবহার করুন ফাইজান মশলা ও ফুড প্রোডাক্টস। বাজারে এসেছে ফাইজানের হলুদ, মরিচ, সরিষার তেল, সুগন্ধি চিনি গুঁড়া চাল, মসুর ডাল, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, চা, আটা ও আখের চিনি। খাবারের স্বাদ ও পুষ্টিগুণ বজায় রাখতে ফাইজানের খাঁটি মশলা ব্যবহার করুন। ফাইজানের মশলা ব্যবহারে খাবার হয় স্বাস্থ্যসম্মত ও মজাদার। ফাইজান কনজিউমার প্রোডাক্টস লিমিটেড, স্বাদ ও সুস্বাস্থ্যের নির্ভরতা।
এইবার মাছের পেটে ইউনুস আলাইহিস সালাম যাওয়ার পরে এই মাছটাকে যখন আরসটা মাছ খাইলেন, খাওয়ার পরে মাছটার ভিতরে গেছেন, আল্লাহ কোরআনের ভিতরে জানাইয়া দিলেন, এলান দিয়ে দিলেন, মাছ রে তোমার পেটে আমার বন্ধু গেছে, হ্যাঁ গেছে তো ভালো করছে, তবে শোনো আমার অর্ডার তুমি খাইছো, মনে রাখবে রে মাছ, তোমার পেটে আমার বন্ধুরে এমন করে রাখবে আমার বন্ধুর যেন একটা পশমের ক্ষতিও না হয়, একটা পশমের ক্ষতিও যেন না হয়, খবরদার যেন হাড়ে ব্যথা না পায়, খবরদার যেন নাকে ব্যথা না পায়, খবরদার যেন চৌকে ব্যথা না পায়, খবরদার যেন মাথা থেতলে না যায়, খবরদার মুখ যেন থেতলে না যায়, হাত পাও যেন সব ঠিক থাকে। মাছের এলান দিছে, কথা কন, মাছে এলান কার শুনবে? জোরে বলেন, হাত উঁচু করে আমার আল্লাহরে বলেন, কে দিবে? আল্লাহ কথা বলিয়া দিছে, মাছে কথাটা শুনছে, আল্লাহ ঠিক আছে আপনি যা কইবেন তা। এমন করে ডাকলেন, মাছের পেটে সুন্দর করিয়া তিনি একবার হাত মেললেন, পাও মেললেন, মেলার পরে তিনি মনে মনে কয়, আমার লাগে এখনো রুহুটা আছে, আমি লাগে এখনো জীবিত আছি, আমার পাগুলা সোজা হইল, হাতগুলা সোজা হইল। সোজা হওয়ার পরে পরে মাছের পেটের তেনে আওয়াজ পায় রে, কে যেন গুনগুন করে জিকির করে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বর্তমান জমানায় একদল আলেম বাইর হইছে, জিকির করলে পরশেষে গাঁর ভিতরে আগুন জ্বলে। কথা কন ঠিক না বেঠিক? ও আলেমেরা ভালো করে শোনাও, 7000 মাইল গভীরের ভিতরে ইউনুস আলাইহিস সালাম লা ইলাহা ইল্লাল্লাহ তালকিন পাইতেছে, লা ইলাহা ইল্লাল্লাহর জিকির পাইতেছে। তিনি চিন্তা করতেছে রে, না জানি সমুদ্রের তলদেশে কে জিকির করতেছে, লা ইলাহা ইল্লাল্লাহ যত মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই রাসূলুল্লাহ নিশ্চয়ই আল্লাহর একজন পেয়ারা হাবিব। রহমাতুল্লিল আলামিন, আপনি নবী উম্মতের জাবিন, মরণ কালে লইয়া উদ্ধারি দয়াল নবীজি, তুমি আমরার জীবনের মণি, ঠিক না? আপনারে পা ইবার আসে নবী কান্তাছি পা গলের বেশে ও, এই ময়দানের দিকে তাকায় দেখেন আপনার গোলামেরে নবী গো, আমরা গুনাহগারে। আল্লাহু আকবার বলেন। ও নবী আপনাকে পা ইবার আসে কান্তাছি পাগলের বেশে ও, দয়া করে দেখা দিও রোজা হাসর ময়দানে নবী গো, আমরা গুনাহগারে। জোরে কোন ঠিক না বেঠিক? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ শুই না। এইবার ইউনুস আলাইহিস সালামের হুঁশ ফিরে যাচ্ছে, আল্লাহ আমি তো অন্যায় করছিলাম, একটু আপনার কথা অমান্য করছি, আল্লাহ আপনার অর্ডার ছাড়াই আমি দেশ ছাড়ছিলাম, এই জন্য আমার এইটু অপরাধ, আল্লাহ আমি তো একটা মাছের পেটে আছি। এইবার ইউনুস আলাইহিস সালাম জিকিরটা শুই না, সঙ্গে সঙ্গে তিনিও উত্তর বলতেছে, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ আমি জলেমদের অন্তর্ভুক্ত লাগে, আমি জলেমদের অন্তর্ভুক্ত লাগে, আল্লাহ তুমি আমাকে বুঝি মাছের পেটে আনছো, কোন জায়গায় আনছো জানি না গো আল্লাহ। সঙ্গে সঙ্গে ইউনুস আলাইহিস সালাম টেলিফোন করে দিলেন। আল্লাহ যখন আল্লাহর কাছে টেলিফোন করলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, এই শব্দ দিয়ে যখন ফোন করলেন, টেলিফোন করলেন, সকাল টেলিফোনের ফোনে দইরা আল্লাহ জবাব দেয়, ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। আল্লাহ তো টেলিফোন নম্বর ধরছে, দইরা তো বন্ধুর সাথে কথা কয়। এইবার ফেরেশতারা ডাক দিয়া বলে, আরে আল্লাহ, এত সমুদ্রের তলদেশের ভিতরে একজন মানুষের আওয়াজ শোনা যায়, আপনি বুঝি ইউনুস আলাইহিস সালামের মাছের পেটে রাখছেন। আল্লাহ ডাক দিয়ে কয়, হয় ফেরেশতারা রাখছি। আল্লাহ এই টুপি আল্লাহর কি অপরাধটা ছিল, তুমি কেন মাছের পেটে রাখছো? তাহাজ্জুদ পড়ে, জিকির করে, এমন মানুষটারে কেন মাছের পেটে জেলখানায় দিছো? দয়া করে যদি এরে মুক্তি দাও, আমরা ফেরেশতারাও খুশি। আল্লাহু আকবার। ফেরেশতারা সুপারিশ করে, আল্লাহ ডাক দিয়া বলতেছে, ফেরেশতারা রে, নেটওয়ার্ক বন্ধ হয় নাই, বিজ্ঞান বন্ধ হয় নাই, মোবাইল বন্ধ হয় নাই, চেঞ্জার বন্ধ হয় নাই, ক্যামেরা বন্ধ হয় নাই, আমি আল্লাহ ডাইরেক্ট আমার বন্ধুর লগে মোবাইলে আলাপ শুরু। মোবাইলে আলাপ করে, বন্ধু গো আপনি আছেন একটা মাছের পেটে, কথা কন না। আল্লাহ কথা বলতেছে বন্ধুর লগে, বন্ধু গো আপনি আছেন একটা মাছের পেটে। নবী জিজ্ঞাসা করতেছে, ইউনুস সালাম জিজ্ঞাসা করে, আল্লাহ মাছ কোন জায়গায় আছে? সেইটা আরেক মাছের পেটে। এবার ডাক দেখ আল্লাহ, সেইটা যদি আরেকটা মাছের পেটে হয়, আমি এই মাছের পেটে তো কেমনে বাঁচবো, কেমনে যাবো গো আল্লাহ, আমার বড় অপরাধ হয়েছে গো, আমার এই কপালে নূরে মুহাম্মাদি রসুলুল্লাহর শান আছে, আমার নূরে মুহাম্মাদের পেরেশানি আমার কপালে আছে গো, আমাকে মাছের পেটে টেনে কেমনে নিবা? আল্লাহ ডাক দেখা, বন্ধু গো, এমন একটা জেলখানায় তোমার আটকাইছি, যেই জেলখানার উকিল নাই, যেই জেলখানার অ্যাডভোকেট নাই, যেই জেলখানার জজ নাই, কথা কন আপনারা, কোনো জজ নাই, এর কিছু নাই, কেউ আপনার ওকালতি করবে না, আমি আল্লাহ বড় মায়া করে আপনার এই জেলখানায় আটকাইছি, দুনিয়ার মানুষ জানতে পারবে রে। ইউনুস আলাইহিস সালামকে আল্লাহ পাক মাছের পেটে নিজ দায়িত্বে খোঁজ খবর নিয়া আল্লাহ তাকে বিজয় দান করেছে। আল্লাহ আসেনি? আসেনি আল্লাহ? যাদেরকে এখানে বসাইছে বেহেশতের বাগানে, নাজালাত আলাইহিমুস সাহিনা ওয়াসিয়াত আলাইহিমুর রহমা। আমার বাইরা রে, তোমরা যে জান্নাতের বাগানে বৈশা আর জুয়ে একে নেকলে তুম তোমারি সামনে তো হামারি সামনে গো নাই তোমারি সামনে। আল্লাহ আপনার সামনে বইছি, আপনার গোলামেরা মাঠে বইছে, আপনি সাক্ষী তাইকেন আমার বয়ান পর্যন্ত কোন গোলাম বৈশা থাকে আপনি দেইখা রাইকেন। আপনি এই গোলামের কিয়ামতের ময়দানে জান্নাতুল ফেরদাউস না দিয়া জাহান্নামের মুখ দেখাবেন না। রাজি? রাজি? কারা কারা থাকবো? আল্লাহু আকবার। হাত নামাও। আল্লাহ খুশি হয়ে গেছে, জান্নাত তোমাদের দিবই ইনশা। শুধু জান্নাতে দিবে না, সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। আল্লাহ কয় শুধু জান্নাত দিব না, জান্নাতের ভিতরে সালাম জানায়া, সালামুন কাওলাম মির রব্বির রহিম, ফেরেশতার মাধ্যম দিয়া আল্লাহ সালাম দিয়া দিয়া স্বাগতম জানায়া সালাম দিয়া তোমাদেরকে জান্নাত দিয়া দিব। এই জান্নাতে যাইতে তো আমরা রাজি ইনশা। ইউনুস আলাইহিস সালামের লগে আল্লাহ কথা কয়, বলতেছে এটা আর একটা মাছের পেটে, আল্লাহ মাছ দুইটার পেটে আমারে রাখছো, এত বড় জেলখানায় আটকাইছো, যেই জায়গায় শ্বাস অক্সিজেন নেওয়ার ক্ষমতা নাই। আল্লাহ ডাক দিয়া বলতেছে, মাছ রে তোমার পেটে অক্সিজেন নিতে যেন রে আমার বন্ধুর এক জাররা পরিমাণ কষ্ট না হয়। আল্লাহ ডাক দিয়া বলে রে জিব্রাইল, তোমারে লাগবো না রে জিব্রাইল, আমার বন্ধুর সাথে রে আমি ডাইরেক্ট কথা বলি। কে কথা কয়? আল্লাহ কথা কয়। রে হাজি সাহেরা, ও হাজি সাহেরা, মক্কা কাবার ঘরের ভিতরে ঢুকার পরে ডাইনে
মশলা ও ভোগপণ্যের গুণগত মান নিয়ে চিন্তিত? নিশ্চিন্তে ব্যবহার করুন ফাইজান মশলা ও ফুড প্রোডাক্টস। বাজারে এসেছে ফাইজানের হলুদ, মরিচ, সরিষার তেল, সুগন্ধি চিনি গুঁড়া চাল, মসুর ডাল, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, চা, আটা ও আখের চিনি। খাবারের স্বাদ ও পুষ্টিগুণ বজায় রাখতে ফাইজানের খাঁটি মশলা ব্যবহার করুন। ফাইজানের মশলা ব্যবহারে খাবার হয় স্বাস্থ্যসম্মত ও মজাদার। ফাইজান কনজুমার প্রোডাক্টস লিমিটেড, স্বাদ ও সুস্বাস্থ্যের নির্ভরতা।
তাকাইয়া তুমি যখন ডাইনে দাঁড়াইবা, ডাইনে লেখা রে উদউনি আস্তাজিব লাকুম, তুমি তোমার আল্লাহরে ডাকো, তুমি তোমার আল্লাহরে ডাকো, তুমি তোমার আল্লাহরে ডাকো। যত মাওলারে ডাকবারে ততই মাওলা লাব্বাইক কয়ে জবাব দিবে। বন্ধু, তুমি তো একটা মাছের পেটে, সেইটা আরেকটা মাছের পেটে। মাছ কই? বলে আটলান্টিক মহাসাগর 12,500 মাইল। এই 12,500 মাইল 7,000 মাইল গভীরের নিচে। আল্লাহ, এক তো মাছের অন্ধকার, দুটো মাছের অন্ধকার, একে তো পানির অন্ধকার, একে তো রাত্রর অন্ধকার। আল্লাহ, এত অন্ধকারের ভিতরে আমারে তুমি আল্লাহ কেমনে মেডিকেলে নিবা? আল্লাহ ডাক দেখো, পয়গাম্বর, কোনো টেনশন নাই, যাতে আপনার সাথে আমার সাথে বন্ধুত্ব ফোনে আলাপ হইতেছে। আপনি জানেননি গো, যারা হক পথে থাকবে, যারা সত্য পথে থাকবে, তাদেরকে আমি আল্লাহ এইভাবে সাহায্য করব। আল্লাহু আকবার। কে সাহায্য করবে? কিসের পথে থাকলে? হক, হক। কিসের পথে থাকলে? কার নাই সাহায্য করবে? ইউনুস আলাইহিস সালামের নাই। কার নাই সাহায্য করবে? ইউনুস আলাইহিস সালামের নাই। কোনো চিন্তা করো না, ভয় নাই যে হুজুর এত রাগ রাগ করিয়া কথা কয়, রাগ করবো না কি করব? যেই দিকে যাই সেই দিকে চোর, যেই দিকে যাই সেই দিকে ডাকাত, যেই দিকে যাই কোরআন বিদ্বেষী, যেই দিকে যাই ইসলাম বিদ্বেষী, যেই দিকে যাই চোর, যেই দিকে যাই সন্ত্রাস। ঠিক কিনা দেখা? ঠিক কিনা দেখা? কি বলবো? যাও, আর কয়দিন ঘনাইতেছে আকাশ, মহা আকাশের ভিতরে ঘূর্ণিঝড় আসতেছে। তওবা করো, তওবা করো, তওবা করো। আইসা ধরলে রেহাই নাই, রেহাই নাই। সত্য না মিথ্যা? কথা কি সত্য না মিথ্যা? আল্লাহ রাব্বুল আলামিন কথা কওয়ার পরে 7000 মাইল গভীরের ভিতরে কথা কওয়ার পর ফেরেশতারা ডাক দিয়া কয়, আল্লাহ, আমাদের তো কোনো পারমিশন দেন নাই, আপনি খালি বন্ধুর সাথে কথা বলেন। আল্লাহ ডাক দিয়া কয়, ফেরেশতা রে, ওই যে জেলখানায় দুনিয়াতে আটকাইলে মা বাবা গরু গোশত, মা বাবা হাঁস জবাই কইরা, মুরগি মুড়া পাক কইরা জেলখানা নিয়া বাচ্চারা দিয়ে ইয়ে কথা কয় না কেন? এমন একটা জায়গায় আমার বন্ধুরা আটকাইছি রে, তোমরা কথা কইবা কেন? আমি আল্লাহ আমার বন্ধুর সাথে কথা কইয়া বন্ধুরা হেফাজতের জন্য আমি আল্লাহই যথেষ্ট। আল্লাহ ডাক দেখো বন্ধু, শুনে রাখেন, আপনি টেনশন করেন না। সঙ্গে সঙ্গে এলান হাসলো, ও মাছ, ভালো করিয়া শোনাও, আমার বন্ধুর এরকম ভাবে এক জায়গায় ভূমিষ্ঠ করবা, এরকম ভাবে পেশাব করবা, আমার বন্ধুর গায়ে যেন দাঁতের আঁচড় না লাগে। কিসের আঁচড়? মাছের গায়ের ভিতরে কিন্তু দাঁত আছে। কথা আপনারা দেখবেন বড় বড় দাঁত, এক নম্বর দাঁত পাবেন পোয়া মাছের ভিতরে মাথায়। কথা কন না কেন? আল্লাহ ডাক দিয়ে কয় যেন দাঁতের কোনো চাওড়া না লাগে। সঙ্গে সঙ্গে এমন একটা জায়গায় গেলেন, জায়গায় যাওয়ার পরে কোকাব শহরের ভিতরে একটা চর দ্বীপ, দ্বীপের ভিতরে যাইয়া মাস আটলান্টিক মহাসাগরে তো উঠে দ্বীপের ভিতরে যাইয়া এইবার পেশাব বেদনা যখন শুরু হইছে, সঙ্গে সঙ্গে বমি কইরা রে তাকে ভূমিষ্ঠ করে চরের ভিতরে রাখলো। এবার আল্লাহ ডাক দেয় জিবরাইল, ও ও জিবরাইল আয় আয় রে জিবরাইল, যা যা, তুমি এসো ডাক্তার, তুমি একটা জিনিস লইয়া যাও, আমার কাছ থেকে একটা বিচি লইয়া যাও, এই বিচিটা নিয়ে রে আমার বন্ধুর পায়ের কাছে লাগাই দাও। পায়ের কাছে বিচিটা না লাগাইলেন, সঙ্গে সঙ্গে একটা কদু গাছ তৈয়ার হইয়া গেল। কি গাছ? পিসের বাইরে বোঝেন না, কদু গাছ না লাউ গাছ? কদু গাছ। এই কদু গাছ তৈয়ার হয়ে গেছে রে। বর্তমান যারা করোনা ছিল, ও মুসলমানরা, দেশে আমি করোনার সময় শত মানুষ আয়া গালে চুমা দিছে। আমার একটা প্রেমিক, একটা যুবক আইসা বারবার কপালে চুমা দেয় আর কয়, করোনায় যদি মরে যাই রে মরে যাব, আলেমদের কপালে আর দাড়িতে চুমা দিয়া দিয়াই মরব। করোনার সময় চুমা দেয়। আমি চিন্তা করলাম, তুমি যে চুমা দাও তোমারে করোনা ধরবে। এই বাচ্চা আমাকে ডাক দিয়া কয়, আসে কারা আর জুয়ে দিগারস। ও আল্লাহর বন্ধুরার ওয়ারিস ভালো করিয়া শোনেন, নবীর ওয়ারিস, আপনারা আলেম, আপনি বড় করিয়া জানিয়া রাখেন, যিনি করুণা দেয় গো তিনি হইলেন আমার আল্লাহ। যারা আল্লাহকে সেজদা করে তাদেরকে করুণা দিবে না, যারা মুসলমান তাদের করুণা হয় না, যারা মুসলিম কালিমা পড়ছে এদের একটা মানুষও মরবে না। কথা কন ঠিক না ঠিক? কিন্তু মরবে কারা? যারা আল্লাহর উপরে ঈমান নাই। কথা কন না কেন? তার বাদে এখন বাইরে হইছে ডেঙ্গু, জেরে ধরে খেরে মারে জেরে দাঁড়ে। কথা কয় না। ফিরোজপুর গেছিলাম এই যে কিছুদিন আগে, কালকে গেছি ফিরোজপুর, মশায় ভুঁ আমারে কয় তুমি ফিসাব কেন, তুমি ভুঁ করিয়া বুঝে না। আমি কই মশারে তুমি কি আমার চিনো না? আমি হইছি আওলাদের রসুলের একজন আওলাদ, তুমি যদি আমারে কামড়াও তাহলে কি তোমার লজ্জা লাগবে না? তুমি হ্যাঁ পর যখন কইছি আমি আওলাদ, আউলিয়া লাগবো আওলাদ, হ্যাঁ পড়ায় কানের মধ্যে বোঝেন না।
কানের মধ্যে দিয়ে ঢুকতে চাই, আমি কি কানের মধ্যে ঢুকি লিগা? এত এত বাড়াবাড়ি করে কে? মারবার চাও নমরুদে নাকি? কথা কন। আমরা কি নমরুদে? আমরা আখিরি নবীর উম্মত। কামড়ে খাও, খাইতে যা খাইতে রও। কথা কন না কেন? আপনার এই আনসারি, এই নাইম আনসারি, এই তো হুইয়া রয়েছে, পাও একটাই ব্রেক এমনি, হ্যাঁ ডাক দেয়, টেরাকে ডাকেন নাই, না ডাকছ খুব ডাক ডাক। আমি খুব ঘুমা, মশাই আমারে পাহারা দিতে আছে, খাইলে তোমারে খাও, আমারে খাইতে দিব না খালি, বোঝেন না মশা। এই ডেঙ্গু, মমিনদের ডেঙ্গু ধরবে না, মমিনদের বড় কোনো রোগে ধরবে না। যারা মমিন, মমিনদের সাথে আছে আল্লাহ। আল্লাহ বলে এইভাবে সাহায্য করব। এইবার সাহায্য করছেন, আইনা জিব্রাইল দিয়ে একটা বিসি লাগাই দিলেন। বিসিটা লাগানোর পরে একটা ফল গাছ, নাম হয়েছে কুদু গাছ। এই কুদু গাছ, যাদের কুদু গাছ হওয়ার পরে এই কুদু যারা বিক্রি করিয়া কিনাই না বাসায় বাচ্চা করে খাওয়াইবেন, এক বছরকার ভিতরে বসন্ত হবে না, কলেরা রোগ হবে না, ডায়রিয়া হবে না, ক্যান্সার হবে না, হার্টের সমস্যা হইবে না। কথা কন। হার্টের সমস্যা নাই, ক্যান্সার নাই, ডায়াবেটিস নাই, কলেরা রোগী হবে না, বসন্ত হবে না। আল্লাহ ডাক দেয় রে পৃথিবীর মানুষেরা, এই ঔষধ আমি আল্লাহ নাজিল করেছি হাজার হাজার বছর আগে। সে আল্লাহ আছে কি নাই? আছে কি নাই? আল্লাহ পাক কোরআন কারিমের ভিতরে ডান জানায় দেন, তাবারাকাল্লাযী জাআলা ফিস সামাই বুরুজাও ওয়া জাআলা ফিহা সিরাজাও ওয়া কামারাম মুনীরা। ওয়া হুয়াল্লাযী জাআলাল লাইলা ওয়ান নাহারি খিলফাতান লিমান আরাদা আন ইয়াযাক্কারা আও আরাদা শুকুরা। ওয়া ইবাদুর রহমান। আল্লাহ ডাক দিয়া বলে, এই আয়াতগুলোর ভিতরে পাঁচটা বৈশিষ্ট্য। কয়টা? আরো জোরে, হাত উঠায়া, আরো জোরে। পিছের বাইরে কয় না, তোমার করে শয়তানে ধরবে। জোরে কও কয়টা? আল্লাহু আকবার। ও আল্লাহ, আমার গলাটা বয়া যাইতেছে, তুমি যদি রক্ষা না করো কথা কইতাম না, বন্ধ করে দিলে বন্ধ হয়ে যাইব। আর গলা বাঙ্গ কার যাক রে, আজকে ছাড়তেছি না একটা ছাড়া। একটা কয়টা?